আসসালামু আলাইকুম, রেসিপি বাই বিউটি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব বেগুন, আলু, মটরশুঁটি আর টমেটো দিয়ে খুব সুন্দর একটা রেসিপি, খেতে দারুণ হয়। এই রেসিপিটা কিন্তু মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে এই রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে এবং সহজ মনে হবে। তো চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন বড় সাইজের একটা টমেটো কেটে নিয়েছি। টমেটোটা আমি এরকম একটু মোটা রেখে কেটে নিয়েছি, এইভাবে করে কেটে নিতে হবে। এখানে দেখুন মিডিয়াম সাইজের দুটো বেগুন কেটে নিয়েছি, বেগুনগুলোও কিন্তু মোটা রেখে কেটে নিয়েছি। আর এখানে দেখুন তিনটে মিডিয়াম সাইজের আলু এরকম একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। সবগুলো একটু আমি মোটা রেখে কেটে নিয়েছি। আর এখানে কিছু মটরশুঁটি নিয়েছি। তো সব কিছু পরিমাণ মতো নিয়ে নিয়েছি, খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে আমি 4 টেবিল চামচ সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলে করছি, আপনারা চাইলে কিন্তু সয়াবিন তেল দিয়েও করতে পারেন। তেলটা প্রথমে খুব ভালোভাবে গরম করে নিলাম। এবার আমি এখানে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এবার গ্যাসের আঁচ বাড়িয়ে আলুগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। এইভাবে ভেজে রান্না করলে কিন্তু খেতে দারুণ হয়। তো অবশ্যই আপনারা এইভাবে একটু ভেজে নেবেন। একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। আলুগুলো ভাজতে প্রায় 4 থেকে 5 মিনিট মতো সময় লাগবে। যারা ভিডিওটি ইউটিউব থেকে নতুন দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন সুন্দর কালার চলে এসেছে আর আলুগুলো ভাজাও হয়ে গিয়েছে। এবার আমি তেল ঝরিয়ে আলুগুলোকে তুলে নেব। আপনারা এইভাবে লালচে করেই কিন্তু আলুগুলোকে ভেজে নেবেন, তাহলে খেতে দারুণ হবে। আলুগুলো প্লেটে রেখে দিলাম। এবার আমি ওই তেলের মধ্যে বেগুনগুলো দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ বেগুনগুলো দিয়ে দিলাম। এবার এখানে সামান্য একটু লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো। গ্যাসের আঁচ বাড়িয়ে বেগুনগুলোকেও সুন্দর করে একটু ভেজে নেব। আর হাই হিটে রেখে কিন্তু বেগুনগুলো ভেজে নিতে হবে। লো বা মিডিয়াম আঁচে ভাজলে বেগুনগুলো অনেক নরম হয়ে যাবে, সেজন্য আপনারা হাই হিটেই কিন্তু বেগুনগুলোকে ভালোভাবে ভেজে নেবেন।
আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা রেসিপিগুলো দেখে নিতে পারেন। আমি সবসময় ঘরে থাকা উপকরণ দিয়ে রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি, খেতে দারুণ হয়। আপনারা একবার রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। দেখুন বেগুনগুলো ভাজা হয়ে গিয়েছে, সময় নিয়ে ভেজে নিয়েছি। আপনারা এইভাবে ভেজে নেবেন। এবার আমি তেল ঝরিয়ে প্লেটে রেখে দিচ্ছি। এখানে আমি আর তেল ব্যবহার করব না, এই তেল দিয়ে কিন্তু রান্না হয়ে যাবে। তা আপনারা এইভাবে করে তেলটাকে ঝরিয়ে নেবেন, তাহলে কিন্তু এই তেলে রান্না হয়ে যাবে। এবার আমি ওই তেলের মধ্যে সামান্য একটু দিয়ে দিলাম কালো জিরা। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 4-5টা মতো চেরা কাঁচা মরিচ। তো যেমন ঝাল খেতে আপনারা পছন্দ করেন সেইভাবে করে এখানে মরিচ দিয়ে দেবেন। এবার একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এইভাবে তেলের মধ্যে কাঁচা মরিচ দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার হয়। এবার এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। এবার টমেটোগুলো একটু নেড়েচেড়ে ভেজে নেব। এ পর্যায়ে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখেছি, আর মিডিয়ামে রেখে কিন্তু ভেজে নিতে হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা। এখানে আমি পেঁয়াজ রসুন ব্যবহার করব না, নিরামিষ রান্না করব, তো শুধু আদা দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে আদাটাও একটু ভেজে নিচ্ছি কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। আপনারা চাইলে এখানে পেঁয়াজ রসুন দিতে পারেন, আর যারা নিরামিষ খেতে পছন্দ করেন তারা কিন্তু এইভাবে রান্না করবেন। দেখুন ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম, যেহেতু আগে থেকে লবণ দিয়েছিলাম ভাজার সময় সেজন্য অল্প করে দিয়ে দিলাম, আপনারা কিন্তু সেইভাবে দিয়ে দেবেন। সামান্য একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর একেবারে সামান্য পরিমাণে একটু দিয়ে দিলাম জিরা গুঁড়ো। এখানে খুব বেশি মশলা লাগবে না, একেবারে অল্প পরিমাণে দিয়ে দিতে হবে। আর হাফ চা চামচের থেকে কম দিয়ে দিলাম এখানে ধনিয়া গুঁড়ো, আর এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োতে ঝাল হবে না, আমি কালারের জন্য দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু কাশ্মীরি মরিচের গুঁড়োটা স্কিপ করতে পারেন। সামান্য পরিমাণে একটু পানি দিয়ে মশলা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যত সুন্দর করে মশলাটা কষানো হবে রান্নাটা কিন্তু ততই বেশি ভালো লাগবে খেতে। এবার আমি এখানে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এখানে মটরশুঁটিগুলো। এবার একসাথে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে কষিয়ে নিচ্ছি। দেখুন আস্তে আস্তে কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন। এবার আমি লো আঁচে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। এইভাবে ঢাকা দিয়ে একটু আলুগুলোকে সেদ্ধ করে নেব। 5 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম।
আবারও খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিয়েছি। দেখুন আলুগুলো সেদ্ধ প্রায় হয়ে এসেছে, তো আরও একটু সেদ্ধ করে নিতে হবে। তা আবারও একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এভাবে করে আপনারা আলুগুলোকে সেদ্ধ করে নেবেন। আলুগুলো সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এখানে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু বেগুনগুলো ভাজা আছে আর অনেক নরম হয়ে গিয়েছে, সেজন্য প্রথমে কিন্তু দেওয়া যাবে না আলুর সঙ্গে। এইভাবে আলুগুলোকে একটু সেদ্ধ করে নিতে হবে, তারপরে কিন্তু বেগুনগুলো দিতে হবে। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আবার আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে দিলাম। দেখুন ঢাকাটা খুলে নিলাম 5 মিনিট পর। খুব ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। আর মশলাটাও কিন্তু খুব সুন্দর মতো বেগুনের ভেতরে ঢুকে গিয়েছে। এইভাবে করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এখানে আমি কোনো রকম পানি দিলাম না, শুধু মশলা কষানোর জন্য একটু পানি দিয়েছিলাম। এবার আমি সামান্য পরিমাণে একটু দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, আর কিছুটা পরিমাণে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এবার একসাথে হালকা হাতে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আলু বেগুনগুলো এরকম একটু গোটা গোটা থাকলে কিন্তু খেতে দারুণ লাগে। এই রান্নাটা একটু সময় নিয়ে করতে হবে, তাহলে কিন্তু খেতে দারুণ হবে। আপনারা তো অনেক রকম রেসিপি বেগুনের খেয়েছেন, তো অবশ্যই একবার এইভাবে রান্না করে খেয়ে দেখুন। একবার রান্না করলে কিন্তু আপনারা বারবার রান্না করবেন। দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, রান্না হয়ে গিয়েছে। গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন 5 মিনিট পর প্লেটে ঢেলে নিয়েছি। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতে মাশাআল্লাহ ভীষণ টেস্ট হয়। এই রেসিপিটা থাকলে গরম ভাতে আর কিছুই লাগবে না। তো সহজ রেসিপিটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।